Hello guys, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা ব্র্যান্ড নিউ ভিডিও। আমাদের এইখানে বারোই রবিউল আউয়াল মানে আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তোমার জন্মদিনে আমাদের এখানে কি কি হয়েছিল তোমরা একটু দেখো। আমাদের এখানে জুলুস বার হয়েছিল। হ্যাঁ, দেখতে পাচ্ছ কি হিসাবে লোক আছে এইখানে। সাউন্ডটা হালকা করে রেখেছি যাতে কপিরাইট স্ট্রাইক না পড়ুক, তোমরা একটু ম্যানেজ করো। এই ভিডিওটা হয়তো ও রেকর্ড করার এক দুদিন দু তিন দিন পরে আসতে পারে। এখন আমরা যাচ্ছি কারবালার দিকে। আমাদের এই পরবটা আমাদের মুসলমানদের জন্য সবথেকে খুশির প্লাস একটু দুঃখেরও এ আছে, কারণ আমাদের নবীর কতজন দিওয়ানা দেখতে পাচ্ছ তোমরা নবীজির। আর ভিডিওটা একটু আমি শর্ট রাখারই চেষ্টা করেছি যাতে, কারণ বেশি মানে রেকর্ড, এক তো গরম ছিল, ফোন বারবার আমার ওভারহিট হয়ে যাচ্ছিলো, ওর জন্য আরও বেশি রেকর্ড করতে পারি, নাহলে আরও ভালো করে তোমাদের দেখাতাম। সকালবেলাও দেখাচ্ছি তোমাদের, এবং রাতেরবেলাও আমি কিছু শর্টস আর কিছু ক্লিপ তুলেছি, সেইগুলো তোমরা দেখো। শেষে শেষের দিকে হয়তো দেখতে পারবে যে আমাদের এইখানে কী করে সেলিব্রেট করা বারোই রবিউল আউয়াল। হয়তো এরম কন্টেন্ট অন্য কেউ হয়তো দিতে পারবে না এরম করে তোমাদের জন্য আছে। তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করতে থাকো।
একশোটা লাইক টার্গেট রাখছি, তাড়াতাড়ি লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলকে আমার। এ হচ্ছে আমাদের এখানে রাতেরবেলা মাহল বাড়ির রবিউল আউয়ালের দিনে। দেখতে পাচ্ছ কী হিসাবে ডেকোরেশন করেছে এখানে, প্রতিটা পাড়া এরম করে সাজানো, যেন মনে হচ্ছে কারোর বিয়ে হচ্ছে। আমি আর আমার কাকা সেই দিনে ঘুরতে গেছি, একটু বাইক নিয়ে আমরা বার হয়েছিলাম। লোক দেখতে পাচ্ছ কতটা জাম লেগেছে এই রাস্তায়। জাম লাগে কিন্তু এতটা বেশি লাগে না। সেই দিন অনেক বেশি জাম হয়েছিল। আমাদের আমার পাড়া দিয়ে বার হতে হতেই প্রায় এক ঘন্টার বেশি লেগে গেছিলো। যে জায়গায় এই রাস্তাতে তোমার দশ পনেরো মিনিটের মধ্যে বার হয়ে যায়। আচ্ছা, তোমরা কমেন্ট করে বলো তো কোন কোন ডেকোরেশন, কোন পাড়ার ডেকোরেশনটা তোমাদের ভালো লেগেছে, নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। আর এরম যদি ইউনিক ভিডিও চাই এরম আমি আনতে থাকবো, তোমরা কমেন্ট করতে থাকো কিরম টাইপ অফ তোমাদের ভিডিও চাই। আমরা প্রায় এখন ভিডিও শেষে চলে এসেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু নিশ্চয়ই জানিও। ভিডিওটা হয়তো যেই দিন রেকর্ড করা হচ্ছে তার এক দুদিনের মধ্যে পোস্ট হয়ে যাওয়ার কথা, এবার এখন বলা যাচ্ছে না কী হতে পারে। ইচ্ছা তো ছিল সেই দিনে।